বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা ভালবাসা নাকি ন্যাকামি, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। তোমার কাছে ভালবাসা মানে কি আজও জানা হলো না। আমার কাছে ভালবাসা মানে হৃদয়ের রং তুলিতে তোমার শ্রীমুখ। আমার কাছে ভালবাসা মানে উচ্ছ্বাসে ভরা তোমার হাসি মুখ। আমার কাছে ভালবাসা মানে আমার নির্লিপ্ততা আর তোমার অভিমান। আমার কাছে ভালবাসা মানে বকুল ফুলের সুবাসে তোমার ঘুম ভাঙানো। আমার কাছে ভালবাসা মানে অন্ধকারের মাঝেও আলো দেখা আর খুনসুটি খোশগল্পে সময় কাটানো। আমার কাছে ভালবাসা মানে তোমার কানের কাছে মুখ, চুলে বিলি কাটা আর তোমার ঘুমিয়ে পড়া। আমার কাছে ভালবাসা মানে নাকে সুরসুরি দিয়ে তোমাকে রাগিয়ে তোলা, তারপর তোমার অগ্নিরূপ, আবার বৃষ্টির দেখা পাওয়া। আমার কাছে ভালবাসা মানে নীরবে তোমার বকা খাওয়া। আমার কাছে ভালবাসা মানে তোমার খোপায় ফুল গুজে দেওয়া, আবার খোপা খুলে দেওয়া। আমার কাছে ভালবাসা মানে অভিমানে কথা না বলা, আবার বাচাল হয়ে ওঠা। আমার কাছে ভালবাসা মানে প্রজাপতি হয়ে তোমার আশেপাশে ডানা ঝাপটানো। আর তোমার কাছে এ সবই নাকি ন্যাকামি। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। Bye bye.